তাদের বাড়ি ফেলেছে আমার মনের ভেতর না তোমার জন্য আগুন লেগেছে জানিস

আমাকে বাড়ি যেতে দে এই কথাটি ফের আমাকে কতদিন বলবে ময়না একবার আমার মুখের দিকে ছেড়ে দেখ আমি শয়তান নই আমি নই আমি আমি একজন সুস্থ মানুষ আমি তোকে জীবন দিয়ে ভালোবাসি আমি তোকে বিয়ে করে সংসার করিতে চাই বল বল ময়না

তুই তাহা বলিবে তাহা আমি অক্ষরে অক্ষরে পালন করবো এমন এমনকি তোমার কথা ছাড়া আমি অর্জুন করবো না একবার কথা দিয়ে ময়না অসম্ভব হবে আমি আমি তোর কাছে হাত জোর করে বলছি ময়না বুকে ছাড়া যে আমি ভাববো না ময়নাথ আমাকে তুই এই সুন্দর পৃথিবীতে বাঁচতে তুই তুই শুধু একবার বল তুই আমাকে বিয়ে করবি আমার জীবন গেলেও পাঁচ পাঁচ বছর যাবত তোর মনটা পাইবার আশায় তোর পিছনে পিছনে আমি ঘুরিতেছি তোর তোর সুন্দর দেহ জন্য নয় আমি ইচ্ছা করলে যে কোনো সময় তোর এই সুন্দর দেহটাকে আমি ভোগ করতে পারতাম কিন্তু তা আমি করিনি কারণ আমি যে তোকে মন প্রাণ উজার করে ভালোবাসি মইনা আমি তোর দেহের পাগল মইনা আমি যে তোর মনের পাগল আমার মন আমার ভালোবাসা তুই ছিঁট তো মিটতে না আমি কত চলে গেলাম পরশ্বতে আজ আমার শেষ পূজা করা হবে আমি আমি শেষবারের মতো বলছি

আমি যারা তোকে কেউ বিয়ে করবে না। হাবিব আমি তোরই সুন্দর চেহারাটাকে আজকে চালিয়ে পুরিয়ে সরকার করে দিব এই সময় আমার মনের কামনা মিশাও তুমি এখন স্বামী হলাই তুমি জামি। আদে ওই কেলে দুই শৈতান আমার গায়ে আঘাত করলি এক্ষুনি আমি ধর আমি চলে যাচ্ছি পরদেশী আমার নাম উসমান গুন্ডা যদি কোনোদিন তোমার সাথে আমার দেখা হয় এই হিসাব আমি কোরাই আদায় করে নিব সেদিন তোমার দেহে রক্ত দিয়ে এর বইরা বুক করতে হবে কোথাটা মনে রেখে যেন আরে আলা পোথালা করতে

আবার না জানি কোন বিপদে নে আর ভালোই জানে

আপনার বাড়িতে আমরা কিছুদিন থাকতে চাই চাচা যান আপনার কোনো সমস্যা হবে না তো সে বললেন আপনি আমার বাড়িতে থাকবেন সে আমি আপনাকে বুঝাতে পারবো না শুধু আপনাকে আমি কোথায় থাকতে দেব। তা আমি ভাবিয়ে পাচ্ছি না এই নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না আপনারা যেখানে থাকে আমিও সেখানে থাকবো আমার কিছু অসুবিধা হবে না হুজুর ও হলো আমার একমাত্র মাতৃহার আমি যদি আমি আপনি আল্লাহকে রাখুন আল্লাহ হল সব কিছু পয়সালার বাড়ি জন্ম মৃত্যু বিবাহ সব কিছু আল্লাহ পাখির হাতে আল্লাহয় আপনাকে উদ্ধার করবে তাই কেন হয় বাবা চলো খাদের ঘাট আমরা ওই নদীর ঘাট থেকে একটু ঘুরে আসি আতা যান নদীর ঘাটে গিয়া হাওয়া আমরা আসতে পারবো না হাতে হাতে হাঁটতে হাঁটতে পাট সিট আমার একইভাবে ফুলে গেছে

আমি উদয়পুরের সাথে যুদ্ধ ঘোষণা করিনি ওরাই আমার রাসখর বন্ধ করে দিয়ে আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আমার একমাত্র পুত্র

আপনি বাধের জন্য কোন চিন্তা করবেন না তুমি বড়ই যা তোমার বিশ্রামের প্রয়োজন চলো রানি আমি যে আপনারই ওদা ফালন করেছি জনাব এবং কিন্তু কিন্তু রায় শিবা সারা যা পরিকা তুমি আমার মান ইজ্জত রক্ষা করেছ

মিষ্টি কোথায় আমার এই প্রাণে শান্তি হবে না সাথে এই পৃথিবীপুরের সিংহাসনীপুরের নবাব ए जो भी देऊ भादा दे काहे दिजुरपती होता